বক্তব্যতে দুইটা লোক আছে, ওই লোকের খুঁজতে আছে। এই যে লোন দিবে বলে লোনের কথা বলছে। এই যে
এরা কারা? মানে এদের কাছে আসছেন?
হ্যাঁ।
আপনাদেরকে লোন দিবে?
হ্যাঁ, সেই লোকেরা লোন লইব, আমার বলছে আসতে, মানে পাইতেছে না। বক্তব্য আসছে, মানে পাইতেছি না খুঁজা, তাহলে বাদ জায়গা।
ওই আমগো এলাকার ওই লোক আর কি আছে, হেরা বলে ওইটা ই করছে, এটা হাজিপাড়া, এই ধর্মগঞ্জ আছে না, ধর্মগঞ্জ কইছে শাহবাগ গিয়ে টিকিট দেখাইলে তাই ওই জায়গায় পৌঁছাই দিব।
আমাদের রায়ের বাজার থেকে আনাইছে ভাই আমাদের। এই যে এক মহিলা, লেখা আছে নাম্বার, আমরা ফোন দেন ফোনই ভাই, ধরেন এক ঘন্টা ঘুরতাছি ভাই।
আমাদেরকে বলছে এইখানে আসতে, আসলে এখানে লেখা আছে ডিটেলস, এখানে ডিটেলস লেখা আছে।
1 লাখ টাকা ভাই বলছিল দিবে আমাদের, বলছিল কোনো কাজ কাম ব্যবসা বাণিজ্য করলে দিবে, মাসে মাসে 1000 টাকা করে আমাদের নিবে। আমাদের বাসার 2 দিন গেছে আমরা আসিনি, আজকে কালকে রাতের গেছে, আজকে সকাল 9টা বাজে গেছে, 10টা বাজে শাহবাগ থাকতে।
আমরা লোনের জন্য আসছি, বুঝছেন, আমরা পারিবারিকভাবে সবাই ক্ষতিগ্রস্ত, ঠিক আছে, এই টোকন, হ্যাঁ, পারিবারিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত, তাই আমরা চাই বিনা সুদে আমরা লোন।
আমাদেরকে কে আনছে বাবা জানি না, কিন্তু ওই আমাদের এলাকায় একটা সঞ্চয় গেছে আর কি, কইছে বিদেশের থেকে নাকি একটা ই আইব, ওই বিনা সুদে লাভ কি যে কেমনে 1 লাখ টাকা করে দিব, মানে যারা রাস্তাঘাটে ব্যবসা করে হকার আছে 1 লাখের থেকে 5 লাখ পর্যন্ত দিব আর কি, মানে যারা নিম্ন বাড়িঘর নাই আর অনেকে একটা হয়রানি হয় না, পুলিশের হয়রানি করে, তাদেরকে একটা প্রতিষ্ঠান করে দিব আর কি, এরকম একটা আশ্বাস দিছে। মিটিং এর মধ্যে মাইকিং করছে তো, ওই বেলতলি একবার মিটিং হয়েছে গত মাসে, তো কইছে যে 25 তারিখ একটা মিটিং আছে, এটাই লাস্ট, ওখানে যাবেন, ওখানে ফের ডাক্তার ইনু চাইবো, হ্যাঁ একটা আশ্বাস দিব, মানে হ্যাঁ এটা পাস করবো, ওইলে তারপর আপনার ঘরে মানে যে লিস্টগুলো দিছে, আমরা ফটোকপি জমা নিছে, ভোটার আইডি কার্ডের অনেক কিছু জমা নিছে, ইয়া দেখা পরে এরকম করে টাকা দিব।
নাই ও যে লোক গেছে কইছে না আইতাম শাহবাগ, কি লাগে হেডে যায় আইসি। নামটা জানি কি জানি, নামটা কি এটা কইতে
কি বলে আনছে,
কি কইছে, মানে কি কইছে হেডে আমরা কোনা কইছে শাহবাগ না আসা লাগবো, আস সে মানে কোথায় মানে সেদিকে গেছে হেডেও কইতে না, গাড়িতে নামে মানে কইছে আমরা বাইর যাইতাম গা, শেষ।
আমরা কি বলবো, আমরা তো আসছি, আমরা আসতাম, আসতে বলছে, আমরা আসছি। মানে কিসের জন্য আসতে বলছে এটা আমরা জানি না, এই জন্য আমরা আসছি, আমাদেরকে নিয়ে আসছে। মানে আমরা বলছে যাইতে গিয়ে আমরা যাইতে গেছি।
আমাদের বলছে যে আমাদের সরকার লোন দেবে, ঠিক আছে, এই করে কথা বলে আমাদের নিয়ে আসছে। না কিভাবে পাবো, আমাদের আইনে তো আমরা দাঁড়াইতে পারতেছি না, কথা কার সাথে বলা দিব বলা হয়নি। আসলে আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি নিছে, তারপরে আমাদের গ্রামের ঠিকানা নিছে, বলছে ডক্টর ইউনূস সাহেব উনি আমাদের আর কি সরকারিভাবে একটা লোন দেবে, কার কি সমস্যা এইভাবে আর কি। তা আমাদের সমস্যার জন্য আমরা আসছি যে লোন নেবো, মাসে মাসে কিংবা বছরে আমরা টাকা দিয়ে দিব, এই কারণে আসছিলাম।
নামে একটা সংস্থা ছিল, ওইটা থেকে আজকে মিটিং ডাকা ছিল, তো ওইখানে আমরা যাচ্ছিলাম। তো আওয়ামী লীগের লোকেরা নাকি গ্যাঞ্জাম করতেছে শুনলাম, বাসের ড্রাইভারদের মারধর করতেছে, এটা শুনে আমরা এদের লাইফ রিস্ক নিয়ে নিয়ে বাসে চলে যাচ্ছি। আমি একজন সাধারণ জনগণ, আমাদেরকে বলছে এখান থেকে লোন দেওয়া হবে, এই জন্য আমরা এটা শুনতে আসছি সরাসরি। এখানে সমাবেশ হওয়ার কথা ছিল, আমরা জাস্ট এটা শুনতে আসছি। এই শাহবাগের মোড়ে।
না না না, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, কুলিয়ারচর, কিশোরগঞ্জ তাইছি।
আপনারা কই থাকেন আপনারা জানেন না? কিশোরগঞ্জ থেকে আসছেন? কেন আসছেন এখানে? আপনারা কিশোরগঞ্জ থেকে আসছেন, কেন আসছেন?
এলাকা যার ইয়া।
আপনি কিশোরগঞ্জ থেকে কেন আসছেন এখানে?
এটা বাজে আমি ভালো করে কই পারতাম না।
কেন আসছেন জানেন না? বাসে করে চলে আসছেন ঢাকায়। কারা আনছে আপনাদের?
এই দু এলা কথা কইছে।
নাম কি আপনি জানেন না? কে আনছে?
আতাবুর, আতাবুর।
কে সে?
আতাবুর।
কে সে?
সে আমার বাসুর লাগে।
সে কি করে? সে
সে আগে সেনাবাহিনী চাকরি করতো, এখন বাড়িতে।
এখন রাজনীতি করে এলাকায়?
না, রাজনীতি করে না। না।
কি বলছে, কি বলে আনছে?
কইছে যে আপনার যে টাকা দিব, যে এরা গরিবের লাগে একটু লোনের ব্যবস্থা করব, লোন দিব, ফাঁস হতে হইলে দিব গরিব ডাইরেক্ট কম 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 কম।
কত টাকা লোন দিবে?
কত দিব? 20,000, 10,000, 50,000, যাই যেমন উপযুক্ত এমন ভাবে।
এই যে ঢাকায় আসছেন, তাই এই আসার সময় কোনো টাকা দিছে?
না না না।
আর কাকা আপনি কোথা থেকে আসছেন?
আমি কিশোরগঞ্জ থেকে। ওই যে কি একটা সংস্থা টাকা দিব পরবর্তী সরকার, এটা আর কি জার্জির বাড়ায় আছে।
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আসছি কুলিয়ারচর থানা থেকে।
এটা কোন জেলা? কোন জেলা?
ঢাকা জেলা মনে হয়।
ঢাকায়? আপনার গাড়ি ভাড়া করছে কে?
ওই জনগণের টাকা নিচে নিয়ে ভাড়া করছে। ওই
কে ভাড়া করছে আপনারা? আলতাবুর। আলতাবুর কে?
আতাবুর ওরা বাড়ির কাছে রই। আমারে বললো যে যাইতে হইব, আমার ফুফু বুঝে না তো, গরিব এলাকার মানুষ, পরে কইছে আমার সাথে যাইতে।
ভাই আপনি তো বুঝেন, আপনি তো বুঝেন, ওরা নয় বুঝেন, আপনি তো বুঝেন, আপনি তো গাড়ি চালান। আপনার গাড়ি কে ঠিক করছে, কেন ঠিক করছে?
গাড়ি না, আমার সাথে নিয়ে আইছে, আমার গাড়ি না।
গাড়ি চালান না?
না না। হ্যাঁ, সাথে আমার নিয়ে আসছে যে এরকম কি বুঝে টাকা দিব।
কয়টা গাড়ি আসছেন আপনারা?
আমরা দুইটা গাড়ি আসছি।
দুইটা বাস?
জি।
এই গাড়ি ঠিক করছে কে?
গাড়ি ঠিক করছে আমগো এই জনগণই।
ঠিক করাইছে কে?
আমাগো প্রথম একটা কাগজ দিছে।
কে দিছে?
এই আলা এই ইউনিয়ন পরিষদ থেকে আইছে।
কে, নাম কি?
এটা এক মহিলা আইনা দিছে, বুঝছেন?
নাম?
কিন্তু ওই মহিলাকে আমরা চিনি না, বুঝছেন? আইনা কাগজ দিছে যে দেখেন এই আপনাকে সরকারে 1 লাখ টাকা করে লোন দিব, সরকার 1 লাখ টাকা করে লোন দিব, এই লোন যদি আপনারা পান তাইলে আপনাকে ওইখানে যাইতে হইব, ওইখানে যাই আপনাকে হ্যাঁ সবাই একটা দেখাইবো যে কারা কারা লোন নিবেন।
আপনার গাড়ি ঠিক করছে কে?
আমি সেটা বলি নাই। জি, গাড়ি ঠিক করছে আমার বড় ভাই,
গাড়ি ঠিক করছে কে? হ্যাঁ, কি করে সে? কি করে?
সেও ড্রাইভার, সে একসাথে দুই গাড়ি ঠিক করছে, বড় ভাই ঠিক করছে, আমি পিছনে পিছনে আসছি আর কি, বড় ভাইয়ের সাথে আসছি।
হ্যাঁ,
আমরা একসাথে দুই গাড়ির মধ্যে এক গাড়ি চলে গেছে, বিদায় করে দিছে। না আমার বলছে একটু দাঁড়াও, আমি কথাবার্তা বইলা লই, এই কথা বলা লাগে আমার রাখছে, বড় ভাইয়ের গাড়ি চলে গেছে।
মানে বলছে সরকারিভাবে একটা লোন দেবে।
কে বলছে এটা?
এটা এই যে আমাদের এলাকার এক বড় ভাই, এই জানি আছে, সালাউদ্দিন, সালাউদ্দিন ডিশের ব্যবসা করে,
কি নাম কি তার বড় ভাই নাম কি? হ্যাঁ, কি করে সালাউদ্দিন? আর কি করে?
আর কিছু না, শুধু ডিশের ব্যবসাই করে না, রাজনীতির কোনো ইয়ার মধ্যে নেই।
রাজনীতি করে না? আচ্ছা, তারপর
আমাদের বলছে লোন নিবে, এই ব্যাপারে একটা আলোচনা করবে, এই লোক লয়ে আইছে, আর আমাদের দিয়ে আর ভাড়া নিল আরো
আপনার থেকে কত টাকা নিচ্ছে সবাই এই বাস ভাড়ার জন্য?
200 টাকা। হ্যাঁ, আর গাড়ি ভাড়ার জন্য 200 টাকা নিয়েছে।
তো টাকা পাবেন এই জন্য সব গ্রাম ধরে চলে আসছেন ঢাকায়?
না না, কইছে লোন দেওয়া হবে, কে কি কাজের জন্য লোন নিবেন এটা একটু আলোচনা করবে। এই।
ব্যবসায়ী? কিসের ব্যবসা?
আমার আছে বিভিন্ন মুড়ির ব্যবসা আছে, মুড়ির ব্যবসা।
আচ্ছা, এখানে কেন আসছেন ঢাকায় কেন?
এখানে বলছে ওই যে ক্ষুদ্র ঋণ না কি দিবে, এখানে একটা ওই প্রতিষ্ঠানের নামে আসছে, বলছে জান এটা যদি জনসমর্থ হয় তাহলে ঋণটা পাস করবে এই হিসেবে।
আপনার ব্যবসা করেন আপনি, তারপরে লোন লাগবে?
হ্যাঁ অবশ্যই ব্যবসা লোন লাগলে তো অবশ্যই ক্ষুদ্র ঋণ যদি হয় আমার।
কে দিবে না দিবে এগুলো না জেনে বাসে করে চলে আসছেন?
না, ওরা বলছে, আমরা তো ফর্ম দিছিলাম।
ওরা কারা?
এই যে যে লোক নিয়ে এসেছে এখানে
কে সে? চেনেন না আপনি তাদের?
সামনে, বলে না সালাউদ্দিন।
কি নাম স্যার? সালাউদ্দিন।
হ্যাঁ,
কি করে সালাউদ্দিন?
ডিশের ব্যবসা।
সালাউদ্দিন ডিশের ব্যবসা করে, আর কিছু করে না?
না না
তো ডাকছে আর আপনারা চলে আসছেন?
না, আরো লোক আছে
না আমাদের ওই যে দিছে, আমরা বলছে জনসমর্থন যদি এটা ইয়া হয় পাস হয় তাইলে আমাদের ঋণটা দিবে আর কি, বাস। এই যে মানে
আচ্ছা, ওইটা মানে লোনের জন্য আপনারা বেসিক্যালি এখানে আন্দোলনে আসছেন?
না না না, আন্দোলন তো আমরা বলছি যে আমাদের আন্দোলন না, লোন পাস করলে, আমি ওটা বলতেছি লোন পাস করলে আন্দোলন তো আমরা তো এখন আসবোই না। আন্দোলন হলে আমাদের ব্যবসা আছে, আমরা বিভিন্ন ব্যাংক আছে, যদি সহায়তা মানে ঋণের হার কম হয় তাহলে আমাদের ঋণটা নিলে আমাদের সুবিধা হয়।
এখানে আসার জন্য কি দিছে আপনাদের দেখি?
এইটা এই কাগজটা দিছে।
কি পড়া আপনি এটা পড়ছেন? আপনারা যখন দিছে এটা পড়ছেন?
হ্যাঁ, এটা যখন দিছে কইছে যে এই যে বিনা মানে সুদে, মানে বিনা জামানতে। তো আমাদের ব্যবসায়ীদের জন্য বিনা জামানতে অনেকের আমাদের দেখা যাচ্ছে জমি জমা থাকে না, ইয়া থাকে না, বিনা জামানতে দিলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো।
এই যে আপনারা বাস আটকাচ্ছেন দেখতেছি, এটার ঘটনা কি? আইসা কি পাচ্ছেন আপনারা বলেন তো?
আসলে বাসগুলো আমরা গতকালকে রাতে, আমি যদি আমার কথা বলি, আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি যে সারা দেশ থেকে এরকম আপনার লিস্ট করা হচ্ছে এবং সারা দেশ থেকে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে টাকা দিয়ে মানে 1000 টাকা 1500 টাকা এরকম পার হেড টাকা দিয়ে সারা দেশ থেকে ঢাকায় হচ্ছে তারা লোক আনছে। এটা হচ্ছে একটা ব্যানার, অহিংস গণ অভ্যুত্থান নামে একটা ব্যানারে এই লোকগুলোকে আনছে। তারা নাকি শাহবাগে মানে গণ অভ্যুত্থানের মতো অবস্থান কর্মসূচি করবে এবং এই লোকগুলোকে বলা হয়েছে যে সরকারিভাবে ডক্টর ইউনূস নাকি তাদেরকে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত বিনা সুদে ক্ষুদ্র ঋণ দিবে। এবং এদের মধ্যে আমরা সকাল থেকে যে গাড়িগুলো আটকিয়েছি, সকাল থেকে বলতে ভোর রাত থেকে, তো আপনারা জানেন যে ক্যাম্পাসে এরকম প্রায় 150 থেকে 200 বাস এরকম ফিরিয়ে দেওয়া হয়েছে। সারা ঢাকা থেকে পুলিশ প্রশাসন অন্তত 500 থেকে 600 বাস এরকম আটকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। এবং এই বাসে একজন টিম লিডার থাকে যাদের নেতৃত্বে এরা এসেছেন, এদেরকে হচ্ছে থানায় নিয়ে আটক করা হয়েছে। তো এই যে লোকগুলো, এদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পেরেছি এরা কিছুই জানে না, এরা শুধু জানে এদেরকে সরকারিভাবে ক্ষুদ্র ঋণ দেওয়া হবে, এই জন্য তারা এসেছে। তো এই বাসেও একজন হচ্ছে গিয়ে টিম লিডার ছিল, তাকে ইতিমধ্যে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে।
অনেকের সাথে তো কথা বলছেন, কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স পাইছেন যে এখানে কারা আনছে তাদেরকে ডেকে এই ধরনের?
না, তাদের মাধ্যমে পাইনি। তবে হচ্ছে গিয়ে আমরা যতটুকু সন্দেহ করছি যে এটা হচ্ছে বিদেশ থেকে আওয়ামী লীগ ফান্ডিং করছে, তারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ছাত্র জনতার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি করতে যাচ্ছে।